আজ পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ। আজকের এই বিশেষ দিনে বাংলা নববর্ষকে স্বাগত জানিয়ে বর্ষবরণ করল আরামবাগের নরক গুলজার নাট্য সংস্থা। সংস্থার পক্ষ থেকে এদিন আরামবাগ শহর জুড়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। নরক গুলজার নাট্য সংস্থার আয়োজনে বাংলাকে ভালোবেসে আরামবাগবাসীর পয়লা বৈশাখের শুভক্ষণে এই প্রভাতী শোভাযাত্রাটি অনুষ্ঠিত হয়। আজকের এই শোভাযাত্রায় দেখা যায় আরামবাগ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী সহ নরক গুলজার নাট্য সংস্থার বিভিন্ন সদস্যকে।
আজকে শুভ নববর্ষ, আমাদের বাঙালির সেই যে পয়লা বৈশাখ, প্রতি বছর নরক গুলজার যে আজকের প্রভাত ফেরিতে আমরা প্রত্যেক বছরই আসি। আমরা আরামবাগের রাজপথে প্রভাত ফেরি করা হয়। আজকের দিনটা আমরা সেই ছোটোবেলায় আমরা সেই স্বাদ ব্যঞ্জন দিয়ে ভাত খাওয়া, দোকানের পুজো, সেই গণেশ পুজো হতো, মিষ্টি খাওয়া। আজকের দিনটা একটা অন্যরকম।
নরকগুলজারের বর্ষবরণ অনুষ্ঠানে এখন সঙ্গীত কিঙ্কর শিল্পী
তাই বাঙালির যে কালচারটা আমরা ভুলে যেতে বসেছি, আমরা সেই 1 জানুয়ারি, আমরা সেই 25শে ডিসেম্বর, এইসব আমরাগুলো এ করি, কিন্তু সেই বাঙালি কৃষ্টি কালচারকে আমরা অনুরোধ করবো যে আসুন, এগিয়ে আসুন, আমরা সকলে মিলে সেই বাঙালি কৃষ্টি কালচারকে যেন আমরা ধরে রাখতে পারি।
কিঙ্কর দাসের গান আমরা শুনব।
আর ঈশ্বর আল্লাহর কাছে আশীর্বাদ চাইবো আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে ভালো রাখি। নমস্কার।
নতুন করে
আজকের দিনটা বলতে ঠিক মানে ইংরাজি না বললে হয়তো সকলে বুঝতে পারবে না।
নতুন আশা সঞ্চার হোক এই নতুন বছরটি, এটা চাইছি। আর একটা হচ্ছে আমাদের বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতির মূল
1982 সাল, সেই দিনে পয়লা বৈশাখে নরক গুলজারটা শুরু হয় নির্ভেজাল আড্ডার বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে।
যদি স্তম্ভ বলি, সেটি হচ্ছে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম। আমাদের এই সংস্কৃতি বাংলার ঐতিহ্য, লালন ফকিরের সংস্কৃতি বাংলার ঐতিহ্য।
এই আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠানে এই শোভাযাত্রার পরে আমরা এই আমাদের নরক গুলজার নাট্য সংস্থার উদ্বোধন করি এবং তখন আমরা ঠিক করেছিলাম যে আমরা এখান থেকে কোনো রকম নির্দিষ্ট মতবাদে বিশ্বাসী হয়ে নয়, আমরা নির্ভেজাল আড্ডা দেব, বাংলার বাঙালি আনাকে আমরা প্রতিষ্ঠিত করব।
তাই আমরা পথ চলতে চলতে কাজী নজরুল ইসলামের একটি কবিতা আমরা বলতে বলতে কবিতা উচ্চারণের মাধ্যমে আমরা এরপর এই জায়গা থেকে আমরা এগিয়ে যাব বাস স্ট্যান্ডের দিকে, নেতাজি স্কোয়ারের দিকে। কাজী নজরুলের একটি কবিতা।
যার জন্য এই পয়লা বৈশাখে আমরা এই বৈশাখ বন্দনা দিয়ে যে জায়গাটা সকলে ভুলে যায়,
বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ আমার হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম।
ইংরেজি নববর্ষ আমরা খুব অত্যন্ত আনন্দের সঙ্গে পয়লা পয়লা বৈশাখের দিকে কারো নজর থাকে না।
আমার সকল তনু মন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে, তাতে একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম।
এই জায়গাটা কিন্তু আমাদের খুব কষ্ট দেয় এবং আমরা
আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে।
শোভাযাত্রা আমরা শুরু
বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি।
তারপর থেকে আমরা প্রত্যেক বছর আজ 43-এ পা দিল এই নরকগুলজার নাট্য সংস্থার এই শোভাযাত্রার আয়োজন।
এরই অভিযান সেনা দলের তুচ্ছ বাদকের একজন আমি, এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে, এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই, এই সমাজেরই নই, আমি সকল দেশের সকল মানুষের।
এই আয়োজনে আমাদের আরামবাগ নগরবাসী যেভাবে বিভিন্ন কালচারের বিভিন্ন শ্রেণীর মানুষ যেভাবে একদম ট্রলি পরিচালকও থাকেন, একজন কলেজের অধ্যাপকও থাকেন।
কবি চাই না জান, কবি চাই অঞ্জলি, কবি চাই প্রীতি। কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ।
এই যে সকলে মিলে এই অনুষ্ঠানটাকে পরিচালনা করে আসছে, এইটাই আমাদের আনন্দের এবং আপনার পরিচয় দাদা?
সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান, তার স্তবগানই আমার ধর্ম। তবু বলছি, আমি শুধু সুন্দরের হাতে বীণা, পায়ে পদ্ম ফুলি দেখিনি, তার চোখে চোখ ভরা জল দেখেছি।
পল্টু বন্দ্যোপাধ্যায়। আমার লেখা নাটক শপথ, এটা পশ্চিমবঙ্গ জুড়ে অভিনীত হয়েছে, পরিবেশ দূষণের বিরুদ্ধে এবং সরকারের পুরস্কারও পেয়েছে।
শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধা দীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি। যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি।
সেটাই আমাদের শুরু। তারপর আমরা আরো প্রচুর নাটক করেছি।
কেউ বলেন আমার বাণী জবর, কেউ বলেন কাফের।
আমি আরামবাগের ছোট্টামুখী, যদিও হয়তো সেই ধরনের নাট্যকার নই, কিন্তু আমি নাট্যকার পরিচালক হিসেবে প্রতিষ্ঠিত।
আমি বলি ওই দুটোর কোনোটাই নয়। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি।
বন্দ্যোপাধ্যায়কে।
সে হাত।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।